দর্শক, বালিয়াডাঙ্গা বটতলায় মোটরসাইকেল এবং পথচারীর মধ্যে একটা সড়ক দুর্ঘটনা ঘটেছে। সেটারই মোটরসাইকেল পাট খেতে পড়ে গিয়েছিল এবং তার সঙ্গেই গাড়িও যে উঠাচ্ছে এবং যে অসুস্থ অবস্থায় মাগুরা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
এই লোক এই লোক মাঝে দাঁড়াই পড়েছে, দুই পাঁচটা গাড়ি।
এ ভাই, কি কি হয়েছিল একটু বলেন তো, একটু কি হয়েছিল, কি ঘটনা ঘটে?
এই যে ভাই গঞ্জ কি হয়েছিল?
হ্যাঁ, কি হয়েছিল?
আমরা আমরা সব
শোন, কইছে কি এই লোকটা এই পাশে যাচ্ছে, আইটাই যাচ্ছে, এই মতো তাকায়, এই মতো আসছে, ও লোক আসছে, ওর গাড়ি এক কোন আশি স্পিড, আর ও যায়, ও যেন দাঁড়ানোর সুযোগ নাই, ও আজ আসতে বলে মেরে দিচ্ছে।
এ ভাই,
মারে দেওয়ার পরে হন্তে আসে ওই মোটরসাইকেল কন্ট্রোল করতে নেই, এসে ভ্যানে যাক জিপু তার মহিলা ভ্যানে মারে দিচ্ছে, ভ্যানে মারে তার ভ্যানে পড়েছে, সে জিপু চাষ করে ভ্যানে পড়েছে।
এই জায়গা হলো আট বাজার বসে লোকজন অল টাইম থাকে।
গাড়ি স্পিডই কমই নেই।
এই জায়গায় একটা বাড়ি, এই জায়গায় আগের গাড়ির স্পিড আশিতেই থাকতে হবে, এটা কোনো কথা? মোটরসাইকেল সব গাড়ি ঘোড়া আমি আস্তে চালাই যায়। লোক এক গাড়িতে আরো তিনজন না চারজন না তিনজন ছিল গাড়ি, চারজন গাড়িতে,
এই মোটরসাইকেল, যে মোটরসাইকেল খাদে গেছে, এই গাড়িতে কয়জন ছিল?
চারজন লোক ছিল এই গাড়িতে। হ্যাঁ
চারজন ছিল। তার মানে মোটরসাইকেল পথচারী আর মাইরে হচ্ছিল ভ্যানে, ভ্যানের ভ্যানে মারছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যারা মারে দিচ্ছে বাইশ।
দর্শক, মোটরসাইকেল এবং পথচারী মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এটা আমরা আসলে হঠাৎ হঠাৎ পথ দিয়ে আসতেই হঠাৎ দেখি যে এই যে পথচারী ছিল সে তার বাড়ি কি এই জায়গায়?
না, এই এই আমাদের কাজ করতে তার বাড়ি মুহাম্মদ।
ও, যে পথচারী তার বাড়ি মোহাম্মদপুর। তার নাম কি জানেন?
এই এই ওই লোকটার নাম কি?
এই বিল্ডিং এর কাজে আসছিল।
ওই পাশটা জিড়ে খাইয়ে দিয়ে আসে এই কাজে ভেজ।
হ্যাঁ।
গাড়ি উড়া না, গাড়ি সেটা গাড়ি ভিতরে, সে লাল আট টিয়ার গাড়ি।
দর্শক, যে পথচারী সেও খুব মারাত্মকভাবে আহত হয়েছেন। কার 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 ওই
হাসপাতাল চলে গেছে স্যার।
ওই হাসপাতালে যেটা গেছে ওর,
এক ঠ্যাং বাইঙ্গে এইখানে বেরিয়ে চলে গেল, আর মা বেরিয়ে গেছে, আর একশো কলো ফুটে বেরিয়ে গেছে, এই আর বেরিয়ে গেছে স্যার।
হ্যাঁ তাই। আর হচ্ছে মানে ব্যানার, ব্যানে কয়জন ছিল?
ব্যানে ছিল এক দুই মহিলা ছিল, দুই মহিলা ছিল, একটা ছেলের বাচ্চা ছিল।
দুই মহিলা। তার মানে ভ্যানের কয়জন আহত হয়েছে? কয়জন?
ব্যানে আহত হয়নি,
ভ্যানের কেউ আহত হয়নি,
বাচ্চা আহত হয়েছে, বাচ্চাটা আহত হয়েছে।
শুধু বাচ্চা আহত হয়েছে।
আর ছেলে মোটর সাইকেলে আমাদের কাজের মিস্ত্রি এটা আহত হয়েছে।
তা বেশি কার সমস্যা, কার বেশি?
বেশি বেশি সমস্যা হইল বিটাটা
বিচারে মানে মোটরসাইকেল যে চালাচ্ছিল তার, নাকি ওই যে যে পথচারী, ওই যে যে শ্রমিক?
না, যে পথচারী, হ্যাঁ হ্যাঁ শ্রমিক
না না মোটরসাইকেলে মেরে
আগে দেখে ওই লোকটারে মারছি, মারিয়ে যাই এই ভ্যান ওই সেই ভ্যানে মারছি, ভ্যানে দুই বিচ এক বিটি ছিল আর এক ছিল, ছুটে পড়ে গেছে।
এই আমাদের বাড়ির সামনে আপনি কি কাঠের সাথে? হ্যাঁ হ্যাঁ মনে বল।
তারপর ওই মোটর সাইকেল লাহানো চলে গেছে। এত গতি
হ্যাঁ হ্যাঁ মিস্ত্রি করে
সরাসরি আছে এই যত উঠতেছে চারজন চারজন ছিল।
ওই যে এই
মহিলা ছিল ভ্যানে, মহিলা ছিল ভ্যানে, ভ্যানে সে ভ্যানে লাগে তো তারা তো ছুটে গেছে।
ওরা তো হাসপাতালে নিয়ে গেছে।
এই যে এই যে এই যে আমাদের লোকের কি অবস্থা না আল্লাহ জানে। বাঁচানো মালিক আল্লাহ, যদি আল্লাহ বাঁচায় বাঁচাবে না, না
হ্যাঁ দেখতেছি।
দর্শক আপনাদেরকে জানাই, বালিয়াডাঙ্গা বটতলা আর একটু পাশেই একটা সড়ক দুর্ঘটনা ঘটেছে।